মেয়েটা সাইনের বদলে হেল্প লিখলো, নিশ্চয়ই কোনো একটা গন্ডগোল আছে। আর মেয়েটাকে দেখে মনেও হচ্ছে না প্রেগনেন্ট।
এই এই এই, ঢুকা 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 ঢুকা।
আরে কি ঢুকাবো স্যার?
আরে এটা ঢুকা, তোর পেটের ভিতরে এটা ঢুকা, তাড়াতাড়ি ঢুকা
আরে স্যার, স্যার স্যার কি করতেছেন স্যার?
ঢুকা ঢুকা। আরে
এগুলো কেন ঢুকাইছেন?
আরে চুপ, ঝাড়ু এখানে রেখে দিয়েছি, চুপচাপ থাকবি, আমি যা বলবো তাই করবি, কোনো ঝামেলায় যাবে না, ঠিক আছে? একদম।
এক্সকিউজ মি স্যার, আপনার ওয়াইফ একটা ব্যাংকে অ্যাকাউন্ট করেছে, এখানে আপনাকে নমিনি দিয়েছে। ওটা যদি আপনার ওয়াইফকে দিয়ে সাইন করিয়ে দেন তাহলে আপনারা 50 লক্ষ টাকা পেয়ে যাবেন। আপনি একটা কাজ করুন, আপনার এই কাজের মহিলাকে বলুন আপনার ওয়াইফকে ডেকে আনতে।
না না, ও কাজের বুয়া না, আপনি ভুল করছেন, ও আমার স্ত্রী। আর তার চেয়ে বড় কথা হলো আজকে কাজের বুয়া আসেনি তো, তাই আর কি ও ঘরের কাজ করছে। আপনি দিন কাগজটা ওকে দিন, ও সাইন করে দিবে।
ও আচ্ছা, সরি, উনি আপনার ওয়াইফ না। আচ্ছা ম্যাম, আপনি একটা কাজ করুন, আপনি জাস্ট এখানে একটা সাইন করে দিন।
আমি সাইন করমু?
সাইন করে দিন, চুপচাপ সাইন কর।
করমু।
হ্যাঁ দিন স্যার। স্যার সাইন তো হয়ে গেল স্যার। স্যার টাকাটা কতদিনের মধ্যে পাবো?
আশা করছি আজকে দুপুরের মধ্যেই পেয়ে যাবেন।
আজকেই টাকাটা পাবো? তাহলে তো স্যার বেশ ভালোই। স্যার তাহলে আমি তাহলে এখানে ওয়েট করছি, আমি আর আজকে কোথাও যাচ্ছি না, আপনি টাকাটা তাড়াতাড়ি নিয়ে আসবেন প্লিজ, ঠিক আছে?
ঠিক আছে, আপনি তাহলে থাকুন, আমি আসি।
এই তুই এমন ভয় পাচ্ছিলি কেন? কেন ভয় পাচ্ছিলি তুই?
স্যার কি করবো, আমার সাইন করতে কইছেন, আমি কি কখনো এরকম সাইন টাইন করছি? আমি কি পড়ালেখা জানি নাকি? একটু লিখতে গেলে তো হাত কাঁপবই।
একদম ভুল করবি না, কিছুক্ষণ পর লোকটা কিন্তু আবার আসবে, একদম যেভাবে বলেছি ওভাবে থাকবি। যদি ঘূর্ণাক্ষরে তারা টের পেয়েছে না তুই আমার স্ত্রী না কাজের বুয়া, তাহলে টাকাগুলো আমার হাতছাড়া হয়ে যাবে। আর যদি তাই হয় তাহলে তুই একদম যা কাজ কর, যা। টাকাটা যে কখন আসবে।
সৈকত সাহেব,
কি ব্যাপার স্যার, আপনি হঠাৎ পুলিশ নিয়ে বাসায় এলেন? টাকা নিয়ে আসার কথা ছিল তো।
অ্যাকচুয়ালি আপনার অনেকগুলো টাকা তো সিকিউরিটি পারপাসে পুলিশ নিয়ে আসলাম।
ও আচ্ছা, আমি না একেবারে ভয় পেয়ে গিয়েছিলাম, হঠাৎ করে একদম পুলিশ নিয়ে আপনি বাসায় চলে এলেন।
হ্যাঁ, আপনার যেহেতু অনেকগুলো টাকা, একটা সিকিউরিটির ব্যাপার তো আছেই, এই জন্য উনি আমাকে বললো, আমি চলে এলাম। আপনার ওয়াইফকে ডাকুন, তার সাথে কথা বলবো আমরা।
হ্যাঁ, আমার স্ত্রী বুয়া কই গো, শুনছো? তুমি তুমি একটু এদিকে এসো, স্যার এসছে টাকা নিয়ে, জলদি।
স্যার ম্যাডাম তো মইরা।
স্যার ম্যাম, এই যে আমার স্ত্রী।
আপনি তো আমাদের সাথে মিথ্যা কথা বলছেন, উনি তো আপনার ওয়াইফ না।
মিথ্যে কথা বলছি? আমি কেন মিথ্যে কথা বলবো? দেখেন আপনাদের কোথাও ভুল হচ্ছে। উনি আমার স্ত্রী, উনি আমার স্ত্রী।
দেখছেন, আপনি আবারও মিথ্যা কথা বলছেন। উনি যদি আপনার ওয়াইফই হতো, আপনি ওনাকে উনি বলে সম্বোধন করতেন না, আপনি ওনাকে তুমি বলে সম্বোধন করতেন। দেখছেন আপনি যে মিথ্যা কথা বলছেন।
না না, নিশ্চয়ই নিশ্চয়ই ম্যাডাম স্যার, আপনাদের অবশ্যই কোথাও না কোথাও ভুল হতেছে স্যার। এই যে আমার স্ত্রী স্যার প্রেগনেন্ট, অনেক অনেক অসুস্থ স্যার উনি।
ও আচ্ছা, আপনি বললেন আপনার স্ত্রী প্রেগনেন্ট, আমরা সেটা বিশ্বাস করে নিলাম? জীবনেও না ম্যাডাম, ওনার স্ত্রী প্রেগনেন্ট না, মিথ্যা কথা বলছে, আপনি চেক করে দেখুন।
ও প্রেগনেন্ট স্যার, ও প্রেগনেন্ট।
একদম চুপ, আপনি একটা কথাও বলবেন না। একে তো চুরি করেছেন, তার উপরে জোর চুরি, তাই না? কি হলো, আপনি দাঁড়িয়েছেন কেন? বের করবেন নাকি আমি টেনে বের করব?
না ম্যাডাম, আমি খুলতেছি, এই যে দেখেন, এই যে কাপড় চোপড় ঢুকাই দিছে স্যারে।
তাহলে এই হচ্ছে আপনার বাচ্চা আর ইনি আপনার ওয়াইফ, তাই তো?
ম্যাডাম, আমার যতটুকু দায়িত্ব ছিল সেটা আমি পালন করেছি, এখন আপনি তাকে কি শাস্তি দেবেন সেটা আপনি ভালো জানেন।
আপনি ব্যাংকের টাকা আত্মসাৎ করতে চেয়েছিলেন, আপনি এই কাজটা কেন করতে চেয়েছেন বলুন? আপনার অনেক বড় শাস্তি হবে এবং এটা একটা ফৌজদারি মামলা, আপনার কি শাস্তি হবে সেটা আদালতে ডিসাইড করবে।
কি করব বলেন, আমার স্ত্রী ব্লাড ক্যান্সারে আক্রান্ত ছিল, দীর্ঘদিন তাকে হাসপাতালে রেখে আমার দিনের পর দিন অনেক খরচ করতে হয়েছে, আবার অনেক জিনিসপত্র বিক্রি করতে হয়েছে। এত ব্যয়বহুল চিকিৎসা ব্লাড ক্যান্সারে, সেটা একমাত্র আমি জানি, কারণ আমার বউ ব্লাড ক্যান্সার হয়েছিল এবং সে মরে যায়। তখন আমি জানতে পারি যে ব্যাংকে 50 লক্ষ টাকা তার আছে, যেটা নমিনি আমি। আর আমি তো জানতাম না, তারা ছাড়া আমি টাকা তুলতে পারবো না। এই জন্য আমি না পারতে না পারতে আমার বুয়ারে আমি স্ত্রী বানাইছি। এতগুলো টাকার মায়া আমি ছাইরা দিব বলেন কেমনে কি? এই জন্য আমি করছি। আপনারা আমারে মাফ করে দেন।
একদম চুপ, একটা কথাও বলবেন না। আপনাদের মতো জোচ্চোরদের বিচার আদালতেই হবে। চলুন আমার সাথে।
কি বলতেছেন এগুলা? স্যার স্যার আমি আর ভুল করবো না স্যার, আমার মাফ করে দেন।
ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে সময় মতো এরকম একটা জালিয়াতকে আপনি হাতে নাতে ধরতে পেরেছেন, আর না হলে আমার ব্যাংকের জবাবদিহিতা করতে হতো আমার ভুলের কারণে। প্লিজ ওকে নিয়ে যান।
কি ব্যাপার, এখনো দাঁড়িয়েছেন কেন? চলুন। যাবেন নাকি আমি পুরো ইউনিট ডাকবো আপনাকে নিয়ে আসার জন্য?
ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসলে আপনি অনেক সাহসিকতার পরিচয় দিয়েছেন। মেয়েটা সাইনের বদলে হেল্প লিখলো, নিশ্চয়ই কোনো একটা গন্ডগোল আছে। আর মেয়েটাকে দেখে মনেও হচ্ছে না প্রেগনেন্ট।
না স্যার, এইটা আমি কি এমন করছি? এইটা তো আমারে করতেই হইতো। এইটা যদি আমি না করতাম তাহলে তো এই সমস্ত ঝামেলায় আমি জড়াই যাইতাম। আমি গরিব মানুষ, আমি কোনো ঝামেলায় জড়াইতে চাই না স্যার, তাই এইগুলো করছি।
আচ্ছা, আপনার এই সততার জন্য আমাদের ব্যাংক থেকে আপনাকে পুরস্কার দেওয়া হবে। আপাতত আমি আসি, সাবধানে থাকবেন।
জি স্যার।